হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর পুরো ভিডিও দেখতে থাকো। আর আজকে যাচ্ছিলাম আমরা মিল মানে সবাই মিলে, বাড়ির সবাই মিলে যে বাজার করতে যাচ্ছিলাম। আর পুরো ভিডিওটা দেখলেই তোমরা দেখতে পাবে, একটু রথবাড়ির সাইডগুলো দেখাবো তোমাদেরকে ঘুরে ঘুরে। মানে একটু আমার ঘুরু ঘুরু করতে ভালোই লাগছিলো আজকের দিনটাই। আর তারপর মা, বৌদি, আমার বর, আমার ভাস্তা, আমার ছেলে, আমি সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু শপিংয়ের উদ্দেশ্যে। কে কী নিবে না নিবে বাজারে গিয়েই বুঝতে পারবে, আর লাস্টে দেখতে পাবা কে কী নিয়েছে। সবারটা দেখাবো না, শুধু আমারটাই দেখাবো। আমি তো অনেক কিছুই নিয়ে নিয়েছিলাম আজকের দিনটাই। তারপর আমরা বেরিয়ে পড়লাম টোটোর উদ্দেশ্যে। এই দেখো টোটো দাঁড়িয়ে রয়েছে। তারপর এটা হচ্ছে আমাদের দুর্গা মণ্ডপ। যারা যারা আমার বাড়ি চিনো না তারা তারা দেখে নাও, এটা দিয়ে ঠিক ঠিক চলে আসবা, আর বলতে পারবো না। মানে রথবাড়িতে নেমে রেলগেট দিয়ে আসতে হবে আমার বাড়ি। আর কিছুদিন পরেই আমাদের এখানে ছিল মানে একটু পুজো পাঠ। এই ভিডিওটা দেখতে গেলে আমার সবথেকে একজন মনের কাছের মানুষ দেখতে পাবে যে হ্যাঁ, এই ভিডিওটা অনেক দিন আগেকার। কারণ এই আমার যতগুলো ভিডিও আছে গ্যালারিতে পড়ে সবগুলোই অনেক দিন আগেকার, কিন্তু আমি এডিট করার টাইম পাই না, আর আমার অতটাও ভালো লাগে না, অলস খুব আমি। এডিট করার করতে ইচ্ছে করে না, অলস হয়ে গেছি, আগের থেকে অনেকটাই অলস হয়ে গেছি। তারপরে এই দেখো আমরা বুড়াবুড়ি তলা পার করে রেল গেটে চলে আসলাম। রেল গেট বুড়াবুড়ি তলার দিকে গিয়েছিলাম, একটু কাজ ছিল। তারপর রেল গেট থেকে আমরা একটু রথবাড়ির একদম প্রপার রথবাড়ি মানে ব্রিজের নিচটায়, একদম ওভার ব্রিজের নিচে। এই দেখো দেখে বুঝতে পারছো। আর আগে যখন আমি ছোট ছিলাম গাইজ, তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিই, যখন ছোট ছিলাম তখন এই যে আমার ভাস্তা দেখো আমার মায়ের হাত ধরে পার হচ্ছে, ঠিক তেমনই আমি কিন্তু এই জায়গাটা আমার মায়ের হাত ধরে অনেকবারই পার হয়েছি। আমার অনেকগুলোই মনে আছে, অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাটাতে। আর সত্যি বলতে রথবাড়ি দেখো তোমরা দেখে নাও, রথবাড়িতে নেমে আমার বাড়ি চলে আসবা। যারা যারা আসতে চাও মালদা অবশ্যই এসো। আর কার কার বাড়ি কোথায় আমি তো ঠিক জানি না, কমেন্ট করে একটু জানিও তো কার বাড়ি কোথায়। তারপর আর কি শাঁখাওয়ালার কাছে চলে এসেছিলাম শাঁখাগুলো দেখতে আমার বৌদির জন্য, কিন্তু আমি জানতাম না কোন শাঁখা কেমন হয়। আমি সত্যি বলতে এখনও পর্যন্ত জানি না কোনটা কী শাঁখা। অনেকে ভালোই শাঁখা চেনে, আমি কিন্তু চিনি না ওইসব জিনিস। তারপরে এই দাদুটা বলছিল এই শাঁখাগুলো নাও ভালো, এটা ওটা নাও। তারপর তো শাঁখাগুলো নিয়ে নিয়েছিল আমার বৌদি, নতুন নতুন শাঁখা নিয়েছিলো, সেটা তোমাদেরকে দেখাইনি। তারপর তো আমরা আজকে যাচ্ছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করাচ্ছিলাম, আমরা যাচ্ছিলাম আজকে গাইস স্বর্ণকারের দোকানে। আর এই কাকুটাকে যারা যারা চিনো, ঠিক আছে, কাকু হয় না সরি, ভুল করে বলে দিয়েছি গাইজ, ওটা আমার মামা হয়। মামাকে যারা যারা চিনো মামার দোকানে আসতে পারো। মামা কিন্তু দারুণ দারুণ জিনিস কালেকশান রেখেছে, আমার তো খুব ভালো লাগে মামার দোকানে আসতে, অনেকটাই সুন্দর লাগে। তারপরে আর কি জিনিসপত্র নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি আসার পরে তোমাদেরকে সবটা দেখিয়ে দিলাম। এই দেখো দেখে নাও আমি যা যা নিয়েছি। আমার ছেলের জন্য একটা জামা, আমার দুজোড়ো নাইটি, আর এটা মাথার মাথার চুল মানে খোপা করা, তারপর হাত মানে চুটকি নিয়েছিলাম, তারপর আংটি নিয়েছিলাম, পায়ের তোড়াটা ওয়াশ করিয়েছিলাম, আরও অনেক কিছু নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই কটাই শেয়ার করলাম। আরও অর্ডার দিয়ে এসেছি স্বর্ণকারের দোকানে, পরে নেক্সট টাইম দেখাবো। আংটি বানাতে দিয়ে এসেছি।
তো দেখে নিলা, এইটুকুনাই আমি জিনিস নিয়েছিলাম, আর কিছুটা অর্ডার দিয়ে এসেছি, ওগুলো পরে দেখাবো কোনো দিন। আমার নাইটিটা কেমন হয়েছে তোমরা দেখেই নিয়েছো আগের ভিডিও। আর এগুলোই নাইটি নিয়েছিলাম, আর এটা অনেক দিন আগের ভিডিও, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে নাইটিগুলো দেখে, কারণ এই নাইটিগুলো আমি মানে পোস্ট করে দিয়েছি ভিডিও, এগুলো নাইটি পরে। আর এই ছেলে, আমার ছেলের জামাটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবার। আমার না চুটকি নিয়েছিলাম, আমার ছিল একটা, আমার মাকে দিয়ে দিয়েছিলাম, তো আমি আরেকটা নিয়ে নিয়েছিলাম। তারপর আর কি আমি নিজের একটু মানে নিজেকে দেখিয়ে দিলাম। তারপর দেখো আমি অনেক কিছু নিয়েছি, আমি অনেকটাই খুশি ছিলাম। আর আমার ছেলে আর আমার আমার হাজব্যান্ড মানে ঘুমাচ্ছিলো, তারপর ওরা মানে ক্লান্ত হয়ে গিয়েছিলো বাজারে যেয়ে। তো আমার এইটুকুনাই ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবা।